Welcome to new blog. আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকেও আমরা বেরিয়েছি শ্যুট করতে। এই যে আমাদের জ্যোষ্ঠী, তো ইনিও যাচ্ছেন আজকে। তো আজকে যাবো আমরা সরলায়। তো আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি রাস্তায়। তো আর দুজন আসছে আমাদের হিরোইন। তো তার একটু দেরি হচ্ছে মনে হয়, এই জন্য আসতে পারিনি এখনও। তো আমরা বেরিয়ে গেছি, তার রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। তো দেখছো যে বাইক নিয়ে বেরিয়ে গেছি। আর তার সাথে আমরা কী কী নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। তো সেদিন খুব জল তেষ্টা পেয়েছিল রৌদ্রের মধ্যে, তো আজকে জলের বোতল একটা নিয়েছি।
হ্যালো, নায়িকা নেই কোনা?
জল খাওয়ার জন্য ঠান্ডা জল, কলকু দেখতেই পাচ্ছ। তো আজকে জল নিয়েছি। তারপর আরও আছে যা আমাদের জিনিস লাগে, সেগুলো জিনিস আছে এখানে। তো দেখতে পাচ্ছ এই যে স্ট্যান্ডটা, ক্যামেরা শ্যুট করার স্ট্যান্ডটা আমরা নিয়েছি।
হ্যালো।
তো এই দেখছো আমাদের ক্যামেরা শ্যুট করার স্ট্যান্ড। তো আরেকটা আছে, তো অতগুলো দেখাচ্ছি না কারণ ব্লগটা বড় হয়ে যাবে। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, এখনও আসেনি, দেখা যাক কখন আসে। তো আমরা পৌঁছে গেলাম সরলায়। এটা এই সরলা স্কুলটা একটু দেখা। এটা হলো আমাদের সরলা স্কুল, খুব দারুণ সুন্দর আছে, চারিদিকে ঝাউ গাছ। এই স্কুলের পাখা দেখা না?
দেখা যাও না, চল।
তো এটা হচ্ছে সরলা স্কুল। এই যে সরলা স্কুলের গেট, সরলা।
চল।
সরলা টাউন, এখানে হাট বসে। ওটা
আর কিছু?
দাঁড়া, দাঁড়া, ধর। আর আমরা চলে এসেছি সরলা গোদলিটা। তো এই যে আমাদের লেট করে ফেলেছে, অনেকটা লেট করে ফেলেছে, এতটা লেট করেছে মাথা খারাপ হয়ে গেছে আমার।
না, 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 আমি বলি, আমি সবসময় অ্যাডভান্স, আজকে একটু লেট হয়ে গেছে শুধু। হয়, হয়, এটা।
হয় না, আমার একটু তাড়া ছিল, এই জন্য একটু লেট হয়ে গেলো আজকে। তো যাক, আমরা শর্ট পজিশনে পৌঁছে গেছি। এই যে আমাদের শট এখানে তোলা হবে, এই যে একটা ধারা। তো এই ধারাটার জন্য এখানে আসা, কারণ ধারার আজকে যেটা আমাদের শ্যুট হবে সেটা আমাদের এই ধারাতে শ্যুট হবে। দেখছো ধারাটা? তো আমাদের যে এই ধারাটা যে আসছে, তো হিরোর পছন্দ নেই, ছোট তো, আর ধারা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সব জায়গায় তো এখন হয়ে গেছে ঢালাই ব্রিজ। তো এখানে একটা ছিল যে সরলা গোদলের মাঝে একটা ধারা, তো এটা তার জন্য আসা। তো কি বলবো, তো ঠিক আছে, নেক্সট শোতে তোমাকে দেখাচ্ছি আমরা। তো এখন আমরা পজিশনগুলো নিব, শ্যুটগুলো। হ্যাঁ, ঠিক আছে।
আমাদের হিরো হিরোইন যাচ্ছে, তো শ্যুটটা আমাদের এখন ভালো হবে। কন্টেন্টটা দেখেন, এ হাসাহাসি করেন না তো। আর
আরে খোঁজো রে, মুখান নাগা তো খোঁজো এখন।
কোনা
খোঁজো নিচে।
কি করবো?
খোঁজো লাগাবে মুখান।
খোঁচা বলতে তাহলে ঘাস ফুল্লা দোঙ্গে।
দে, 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 তারপর তুই আমাকে দেখে শরম পাইস?
হ্যাঁ, অত সংগুলো হয় নাকি? তো রেডি?
দাঁড়া, আগে প্র্যাকটিস করি।
ও, প্র্যাকটিস?
হ্যাঁ, একবার প্র্যাকটিস। ঠিক আছে। আরে, উপরে উঠা বস না, মুই যে মুই নাচি তুই স্টাইল, একদম ঝামা। বুঝে বলো? ও, মোবাইল পেয়েছি না? কালা দিব ভালো, কালা।
Take one, take three, take two. না,
হাসে কি বা, হাসে কি বা?
কিছু ভালো লাগে না।
ও, ঠিক আছে রে। অ্যাকশন।
কিছু ভালো লাগে না, ঘরে তো মন বসে না। কিছু ভালো লাগে না, ঘরে তো মন বসে না। আন্ধার রাতত
স্টেপ হই না, তারপরে
ঘরে তো
আমরা শ্যুট করতে করতে দেখলাম আমাদের নাচটা প্রবলেম হচ্ছিল, তাই আমরা নাচের বারবার একটা প্র্যাকটিস করছিলাম, তাকে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে নাচটা এরকম হবে। তো অনেকবার ট্রাই করে তারপর আমাদের নাচটা প্লেন হয়েছিল, কমপ্লিট হয়েছিল অবশ্য। তো একটা নাচ প্র্যাকটিস করতে গেলে অনেক, নতুন করে যখন আমরা শুরু করি তখন অবশ্য প্র্যাকটিস থাকে না নাচের মধ্যে, তাই তাকে বারবার করে শেখাচ্ছিলাম বা বোঝাচ্ছিলাম যে নাচটা এরকম হবে। তো আমরা তারপর নেক্সট শ্যুটে অবশ্য কমপ্লিট করে নিয়েছিলাম নাচটা। আর শ্যুটটা আমরা এক জায়গায় নিইনি, অনেক জায়গায় নিয়েছিলাম, তিন জায়গায় শ্যুট নিয়েছিলাম এই গানের, কারণ গানটা একটু লম্বা ধরনের ভালোই, এই জন্য আমরা শ্যুটগুলো অনেক জায়গায় নিয়েছিলাম। তারপর নেক্সট আমি নাচ একটা করেছিলাম, যেহেতু হিন্দি গানের, তো ক্যামেরাম্যান ছিল আমাদের জ্যোষ্ঠী তখন। তো আমার নাচটা একটু জাস্ট অ্যামেজিং বা ভালোই হয়েছিল, কিন্তু
শুট হয়ে গেল প্রায়, তো এখন সবাই হেপচে গেছে শুট করে। তো এখন আমরা দেখছো বসে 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 হাওয়া খাচ্ছি। তো বাতাস আর যেটাই বলো।
হাওয়া নাই, বাতাস হচ্ছে।
তো ব্লগটা দেখতে থাকো, আমাদের আরও শুট হবে। তো বাজে এখন 4টা, আর একটা শুট করবো, তারপর তো আমরা চলে যাব, থাকবো না, কারণ অনেকটা রাস্তা। কত কিলোমিটার হবে? 10 কিলোমিটার হবে। তো এই যে এটা হলো সকনসারা, এটা হলো সকনসারা পুকুর। তো এখানে একটা হ্যাচার আছে এই জঙ্গলের পাশে, তো এখানে জঙ্গলটা আছে, এই জন্য দেখা যাচ্ছে না। তো এখন আছি আমরা এই যে বেগুনের গাছ, বেগুনের গাছ। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি, রওনা দিচ্ছি, দেখছো হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের বাইকগুলো ওদিকে আছে, ওই যে ওদিকে বাইকগুলো আছে। তো এখন বাড়ি যাওয়া হচ্ছে। ভিডিও শুট হয়ে গেল, পরে আজকে ভিডিওটা রাতে, ব্লগটা রাতে ছাড়বো। তো ব্লগটা দেখবে পুরোটাই। তো আমরা কেমন ড্যান্স করেছি, কেমন এনজয় করলাম। আরও লোক আছে আমাদের পিছনে, এখানকার দুইটা বন্ধু আছে। তো ওকে, ঠিক আছে।